একদিন ভয়ঙ্কর ঝড়ে তার নৌকা প্রায় ডুবে যাচ্ছিল। সে কাঁদতে কাঁদতে আল্লাহকে বলল, হে আল্লাহ, যদি আজ বাঁচি আমি সারা জীবন নামাজ পড়ব। হঠাৎ নদী শান্ত হয়ে গেল। সে বুঝল আল্লাহর দয়া ছাড়া রক্ষা নেই। সেদিন থেকে সে আর নামাজ বাদ দেয়নি। তাই আমাদেরও উচিত নামাজকে জীবনের অঙ্গ বানানো। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
বন্ধুরা, মায়ের দোয়া হল সন্তানের সবচেয়ে বড় ঢাল। রায়হান তাড়াহুড়ায় বেরিয়ে যেত, মা প্রতিদিন দোয়া করতেন, বিসমিল্লাহ তাওয়াক্কালথু। একদিন রাস্তায় গাড়ি হঠাৎ থেমে যায়, সে বেঁচে যায় আল্লাহর রহমতে। বাড়ি ফিরে রায়হান বুঝল, মায়ের দোয়ার বরকতই তাকে রক্ষা করেছে। তাই মা বাবাকে খুশি রাখুন, নামাজ দোয়া আঁকড়ে ধরুন। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন। একটি ছেলে সবসময় নামাজ পড়তে দেরি করত। তার মা বলতেন, নামাজ হল জীবনের আলো, কিন্তু সে তেমন গুরুত্ব দিত না। একদিন পরীক্ষার আগে সে ভয় পেল। তখন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করল। আশ্চর্যজনকভাবে তার মন শান্ত হল আর পরীক্ষাও ভালো দিল। এরপর সে বুঝল, নামাজ শুধু ইবাদাত নয়, জীবনের সত্যিকারের শান্তির পথ। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
একজন দরিদ্র বৃদ্ধ প্রতিদিন মসজিদের সামনে বসে থাকত কারো সাহায্যের আশায়। একদিন এক ধনী মানুষ এসে খাবার দিল। বৃদ্ধ হেসে বললেন, আল্লাহই রিজিকদাতা, আপনি শুধু মাধ্যম। কথাটি শুনে ধনী মানুষের চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল, দান করলে শুধু ক্ষুধার্তের পেট ভরে না, নিজের মনও শান্তি খুঁজে পায়। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
এক দরিদ্র ছেলে প্রতিদিন ভাঙা জুতো পরে মসজিদে যেত। একদিন এক ধনী লোক তাকে দেখে অবাক হয়ে বলল, তুমি এত কষ্ট করে নামাজে আসো কেন? ছেলেটি শান্তভাবে উত্তর দিল, আল্লাহর ঘরে আসতে জুতোর দরকার নেই, দরকার শুধু ঈমান। এই কথা শুনে ধনী লোকটি লজ্জিত হয়ে গেল। শিক্ষা হল, আসল সম্পদ হল ঈমান ও আমল। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
এক গরিব কৃষক প্রতিদিন নামাজের পর আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে সৎ রিজিক দিন। একদিন সে ক্ষেতের পাশে সোনার থলি পেল, কিন্তু লোভ না করে মসজিদের ইমামের কাছে দিল। ইমাম বললেন, তুমি সৎ ছিলে, তাই আল্লাহ তোমাকে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন।
এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, রিজিক শুধু টাকায় নয়, বরং সততা আর নেক আমলে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
বন্ধুরা, এক দরিদ্র ভিক্ষুক প্রতিদিন বাজারে দাঁড়াত। এক ব্যবসায়ী তাকে প্রতিদিন খাবার দিত। তার ছেলে অবাক হয়ে জিজ্ঞেস করল, বাবা, কেন প্রতিদিন দিচ্ছ? বাবা শান্তভাবে বললেন, পুত্র, আমি দান করি আল্লাহর জন্য, ভিক্ষুকের অভ্যাস দেখার জন্য নয়। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, দান শুধু অন্যকে সাহায্য করে না, আমাদের অন্তরকেও পরিশুদ্ধ করে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
বন্ধুরা, দুনিয়ার অভাব অনটন আমাদের পরীক্ষা করে। এক দরিদ্র ছেলে প্রতিদিন আজান দিত, যদিও তার পেটে খাবার থাকত না। ধনীদুক অবাক হয়ে জিজ্ঞেস করল, এত কষ্টে থেকেও তুমি কেন আজান দাও? ছেলে বলল, ক্ষুধা আমি সহ্য করতে পারি, কিন্তু নামাজ ছাড়া আমি পারি না। তখন ধনীলোক কান্নায় ভেঙে পড়ে নামাজ শুরু করল। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
বন্ধুরা, এক দরিদ্র ছাত্র রাতে অন্ধকার ঘরে বসে কোরআন Tilawat করছিল। পাশে রাখা প্রদীপ প্রায় নিভে যাচ্ছিল। প্রতিবেশী এসে অবাক হয়ে বলল, এত অন্ধকারে পড়ছ কেন? ছাত্র হেসে জবাব দিল, আল্লাহর কুরআন অন্ধকার দূর করে, আমার অন্তরে আলো জ্বালায়। বছর পর সেই ছাত্র বড় আলেম হল। এই শিক্ষা আমাদের জানায়, যে হৃদয়ে কুরআন থাকে সে কখনো অন্ধকারে হারায় না। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
বন্ধুরা, আমরা প্রায়ই ভুলে যাই যে শুধু চেষ্টা করলেই যথেষ্ট নয়। এক কৃষক প্রতিদিন ফজরের নামাজ শেষে দোয়া করত, হে আল্লাহ, আমার ফসল রক্ষা করো। প্রতিবেশী অবাক হয়ে বলল, তুমি পরিশ্রম করেছ, দোয়ার প্রয়োজন কেন? কৃষক শান্তভাবে বলল, চেষ্টা মানুষের, ফলাফল আল্লাহর হাতে। অবশেষে তার ফসল ভালো হল। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, চেষ্টার দোয়া মিলেই জীবনে বরকত আসে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
বন্ধুরা, হালাল উপার্জনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বড়। এক শ্রমিক প্রতিদিন ভোরে কাজে যেত। তার ছেলে অবাক হয়ে বলল, আব্বা, এত কষ্ট করো কেন? শ্রমিক উত্তর দিলেন, বাবা, হালাল রিজিকেই আল্লাহ বরকত দেন, আর হারাম উপার্জন সুখ আনে না। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, সামান্য হলেও হালাল রিজিক আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ উপহার। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।